বাতাসে। আশা মাইশা ভাষা পানি রে, পূবালি বাতাসে বাদাম দেখা চায়া থাকি। আমার নিকেও আসে রে, বাদাম দেখা চায়া থাকি, আমার নিকেও আসে রে। আশা মাইশা ভাষা পানি রে, আশা মাইশা ভাষা পানি রে। যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে সখী রে, আইলো বাড়ির ঘাটে, অভাগিনী মনে কত শত কথা উঠে রে, অভাগিনী মনে কত শত কথা উঠে রে। আশা মাইশা ভাষা পানি রে, আশা মাইশা ভাষা পানি রে। গাঙ্গে দিয়া যায় রে কত নাই নায়রির নৌকা সখী রে, নাই নায়রির নৌকা, মায়ে ঝিয়ে বইনে বইনে হইতেছে যে দেখা রে, মায়ে ঝি বইনে বইনে হইতেছে যে দেখা রে। আশা মাইশা ভাষা পানি রে, আমার নিল না নায়র। এই না আষাঢ় মাসে সখী রে, এই না আষাঢ় মাসে আমার নিল না নায়র। এই না আষাঢ় মাসে সখী রে, এই না আষাঢ় মাসে উকিল মুন্সির হবে নায়র। কার্তিক মাসের শেষে রে উকিলের হবে নায়র, কার্তিক মাসের শেষে রে। আষাঢ় নৈশা ভাষা পানি রে, আষাঢ় নৈশা ভাষা পানি রে।
কইছি।